নমস্কার বন্ধুরা, আমি সুনিতা চক্রবর্তী, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল রেসিপি। তো সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো ফুলকপিটা আমি একটু হালকা সেদ্ধ করে নেব। আমি ফুলকপি সাধারণত সেদ্ধ করেই নিই, কেননা এটা একটা ফুল, ডাইরেক্ট একদম কীটনাশক প্রয়োগ করে। সেটা আমি তোমাদের বেশ কিছু কিছু সবজি রান্নার ক্ষেত্রে বলি তোমাদের সবাইকে, তোমরাও নিশ্চয়ই আমার মতন এরকম একটু হালকা ভাপিয়ে সেদ্ধ করে নাও, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। অনেকেই আবার বলে আগুনের তাতে সব কিছু ভাইরাস রোগ জীবাণু নষ্ট হয়ে যায়, কিন্তু তবুও মনের দিক থেকে আমার শান্তি লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি ফুলকপিটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেল। এবার আমি কড়াইতে লবঙ্গ, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডিম আর আলুটা একসাথে ভেজে নেব। দেখো বন্ধুরা, যখন আমি কোনো কিছু ভাজাভুজো করি, তরকারি সবজিগুলো ভেজে নিই, একটু সামান্য হলুদ না দিলে আমার ভালো লাগে না, সাদা সাদা হয়ে থাকলে ভালো লাগে না। তো তার জন্য আমি হালকা একটু রং করার জন্য হলুদ দিয়ে দিয়েছি সামান্য। আর ডিমটা আমি হালকা ভেজে তুলে নেব, তারপরে আলুটা আরও একটু ভেজে নেব। এবার আমি ডিমটা তুলে নেব। ডিমটা তুলে নিলাম এবং আলুটা আরও একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কপিটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, কপি খাওয়া, ফুলকপি আর বাঁধাকপি খাওয়া মানেই তেলের পরিমাণটা অনেকটাই লেগে যায়, মানে তেল খাওয়া। তো কিছু করার নেই, তবু আমি যতটা সম্ভব তেল কম দেওয়ার চেষ্টা করেছি। আমি খুব একটা বেশি তেল দিই না, একদম যে অল্প দিই তাও না, আর খুব একটা বেশি তেলে তেলে ঝোল সেরকম আমি তেল দিয়ে রান্না করি না। তো যাই হোক বন্ধুরা, আলু কপি ডিমটা ভেজে তুলে নিলাম। এবার লঙ্কাটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আমি আমার মতো করে রান্না করি।
এইবার যেই তেলটুকু ছিল এই তেলটুকুর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো ভালোভাবেই, একটু যেন কাঁচা কাঁচা না থাকে এরকম করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা, এরকম লাল করে একদম ভেজে নিয়েছি। তারপরে ভেজে বেটে নেওয়া কাঁচা লঙ্কা, আদা আর হলুদ এগুলো আমি জলের সাথে একটু মিশিয়ে একসাথে দিয়ে দেব। তো এইভাবে জলের সাথে মিশিয়ে একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। হলুদ তো আমি আগেই দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচা আদা ছিল তার জন্য একটু মশলাটা কষিয়ে নিতে হলো। এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি পাশের ওভেনে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। এইবার ডিমগুলো দিয়ে দেব। এবার এক চামচ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো গরম মশলা। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল রেসিপি। তো বন্ধুরা, তোমাদের সাথে বলে শেয়ার করে দিই, এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করা। তো আমি বাড়িতে খুব একটা বেশি করি না, তো শীতে এইবার প্রথম করলাম ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল। তো রেডি হয়ে গেল বন্ধুরা ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম, মন ভরে যায় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।